আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন এখানে দুই বান্ডিল মাল, ছয় ট্রে মাল আছে। আপনার এক মাস বয়সী মিশরি ফাউমি মুরগির বাচ্চা আপনার হচ্ছে যাবে হচ্ছে রংপুর সাতমাথা থেকে রিসিভ করবে আহমেদ ভাই নামে এক বড় ভাই। তা আমাদের কাছে আসলে মিশরি ফাউমি মুরগির বাচ্চা পাবেন একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত, বিশ দিন বয়স, পনেরো দিন বয়স। তা আপনাদের যদি অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ভাই আছে হলো দুপুরবেলা পেমেন্ট করছে আপনার নগদে, ঠিক আছে। তা আমাদের কাছে আসলে হয় কি, আপনারা অনেকে বিভিন্ন জায়গায় হয়তো প্রতারিত হন বা শোনেন, তার জন্য আসলে কিছু কিছু লোক আছে যে আমাদেরকেও আসলে অর্ডার দিতে ভয় পান, এটাই স্বাভাবিক। তারপর আমি বলবো যে আমাদের কাছে যদি আমার চ্যানেল থেকে, আমার পেজ থেকে নাম্বার নিয়ে আমার সাথে কথা বলে ফোন দিয়ে অর্ডার দেন, আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ। কারণ আমরা হচ্ছে হলো আপনার যারা আসবেন তারা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, আর যারা আসবেন না অবশ্যই আপনাদের ব্যাংকে হোক, বিকাশ হোক, নগদ হোক পেমেন্ট করে দিতে হবে। তো আমি আপনাদের আসলে এই যে স্ক্রিনশটগুলো দেখাই যে নগদে ভাই আপনার তেরো হাজার টাকা ফুল পেমেন্ট করছে। আর দেখেন বাচ্চাও রেডি হয়ে গেছে, সাড়ে সাতটায় গাড়ি সন্ধ্যা। আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের জানাবেন, আপনাদের নির্দিষ্ট জায়গায় আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে রংপুর সাতমাথা থেকে রিসিভ করবে, হ্যাঁ, হয়তো আপনার আহমেদ ভাই নামে এক বড় ভাই। তা আমাদের কাছ থেকে নিলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। তা আপনাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কথা বললে অর্ডার কনফার্ম করবেন, আর যারা আসতে চান এসে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম।